Hello guys, welcome to my channel Panchmishali Anu. Panchmishali একটা ভ্লগে তোমাদেরকে আবার welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে আমাদের জন্য ভীষণ খুশির দিন। তার কারণ হচ্ছে আমরা আজকে যাচ্ছি গাড়ি delivery আনতে। আগের একটা শর্টসে তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে আমরা গাড়ি বুক করতে গেছিলাম। তো সেদিন আমরা গেছিলাম হচ্ছে আমি, মামনি, আমার বর আর আমার ননদ, আমরা চারজন মিলে গেছিলাম। আর বারাসাত থেকে আমার দাদা উঠেছিল। তো আমরা চলে এসেছি গাড়ির শোরুমে। আর আমরা গাড়ি যেখান থেকে নিয়েছি সেটা হচ্ছে বারাসাতের যে রাজগড়িয়া হুন্ডাইয়ের শোরুম আছে সেখান থেকে নিয়েছি। আর আগের বার যেহেতু বোন ছিল বাড়িতে তো আমাদের সাথে গেছিলো, বাট বোন যেহেতু এখানে থাকে না তাই জন্য এবারে আর বোন যেতে পারেনি। আমরা কজন গেছিলাম। আর ও যেহেতু গাড়ির এখনও হাত পাকা হয়নি তো আমরা একটা কাকুকে নিয়ে গেছিলাম গাড়িটা চালিয়ে আনার জন্য। আর কিছুক্ষণ পরে দাদাও এসেছিলো। তো চলো আমরা এখন আমাদের গাড়িটাকে গিয়ে দেখি, তোমাদেরকেও আর কিছুক্ষণের মধ্যেই দেখাবো। এটা আমাদের গাড়ি নয় যদিও, আমাদের গাড়ি এখন হচ্ছে ধুলাই মোছাই করা হচ্ছে আমাদেরকে delivery দেওয়ার জন্য। তো এখানে আমাদের গাড়িটাকে এখন একটা নীল শার্টিন কাপড় দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, যেটা দিয়ে একটা ওপেনিং সেরেমনি হবে। আর তোমরা যারা আমার শর্টস দেখেছো বা ফলো করো তারা তো গাড়ি এতক্ষণে দেখেই ফেলেছো, কারণ আমি একটা শর্টস দিয়েছি। যারা যারা শর্টস দেখোনি গিয়ে দেখে আসতে পারো। আর এখন একটু ফটোশ্যুট চলছে, আমরা অনেক ফটো তুলেছি। তো দেন আমি আর মামনি দুজন মিলে গাড়িটাকে ওপেন করলাম। তো তোমরা তো দেখতেই পেলে যে আমাদের গাড়ি আমি আর মামনি ওপেনিং করেছি। আর এরপর হচ্ছে গাড়িটাকে শোরুম থেকে বের করার পালা। তো ওদেরই একজন মেম্বার আমাদের গাড়িটাকে বের করে দিয়েছিল আর আমরা বাইরে এসে ভিডিও করছিলাম। আর সত্যি কথা বলতে এটা একটা আলাদাই ফিলিংস। আর গাড়িটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে লিখে জানিও, কালারটা কেমন হয়েছে সেটাও জানিও। আর এই কালারটা আমরা হঠাৎ করেই চুজ করে ফেলেছিলাম, মানে এরকম কালারের গাড়ি সেম ক্রেটা গাড়ি একটা রাখা ছিল, তো ওইটা মানে বৃষ্টির টোপটা পড়ছিল আর এরকম ম্যাট কালারের উপর পড়ছিল দেখে আমাদের সবার খুব পছন্দ হয়েছে। আর এই গাড়িটা হচ্ছে Hyundai Creta S optional night version. তো আমাদের গাড়ি ওপেনিং সেরেমনি, বের করা সেরেমনি সব কিছু হয়ে গেছে। এখন আমরা যাব হচ্ছে গাড়িটাকে পুজো দিতে। একটা পুজো ওরা শোরুম থেকে দিয়ে দেয়। এখানে কিছু ফর্মালিটিস ছিল, মানে ওদের হুন্ডাইয়ের সার্ভিস কেমন লেগেছে আমাদের সেই সব বিষয়ে একটা ফিডব্যাক ওরা নিচ্ছিল, তো ওগুলো সেখানে ওই কমপ্লিট করছিল। এরপর আমরা যাব হচ্ছে শোরুমের যে নর্মাল গাড়ি পুজোটা হয় ওই গাড়ি পুজোটা দিতে। তো দেখতে থাকো।
এই গাড়িটা একটু মুছে দিস ওপরে। বনেটটা তুলতে হবে তো তারকদা।
এই
আমার লাইফে একদমই। সিঁদুরটা নিয়ে গাড়ির উপর স্বস্তিক চিহ্ন এঁকে।
কি কালকে লাগিয়েছে তোর জিও এয়ার ফাইবার নাকি তার কেবল? কালকে লাগিয়েছে? কবে টাকা দিয়েছিলি? হ্যাঁ,
ওয়্যার্ড কানেকশন যত সুন্দর, তত এয়ার ফাইবার একটা ওয়্যার্ড ওয়্যার্ড
তাই না?
রাখছে
2.5 বছর ধরে আমার ওয়্যার ছিল। হ্যাঁ, এবারে ওরা, এবার দেখো ওদের সিস্টেম ওরা বুঝবে, আমি থোড়ি বুঝবো। তো আমার লেগেছিল, পরে এবার টাচ হয়ে গেছে।
দেবো
আর বেশি হচ্ছে ওরা ইলিগাল ভাবে লাগিয়ে দিয়েছে। তো লিগাল ইলিগাল কী করে বুঝবো আমি? তোমার কত বিশ্বাস করে লাগাতে চাইতো, এবারে তাও লাগিয়ে দিয়ে গেছে, বলেছে এরপরে আর আমার লাগাবো না, আবার ছিঁড়ে গেছে। বলছে আমি আমিও কমপ্লেন করবো।
কোন কোম্পানি?
জিও
জিও। আমার নেট ব্যাংক, কিন্তু আমার কোনোদিন নেট যায়নি।
ফোনটা লাগবে তো।
এই ফোনটা চলো,
আচ্ছা, ফ্যামিলি সবাই এই সাইডে।
কেউ একটা ভিডিও করো না।
আমি তুমি কংগ্রাচুলেশন।
আমি আরো একটা ফটো, আচ্ছা তুমি আমাকে একটা ফটো তুলে দাও।
তো এখানে আমাদের সমস্ত ফর্মালিটিস কমপ্লিট, আর আমরা এখন যাব হচ্ছে বড়মার মন্দিরে নৈহাটিতে।
Take me back to California. I wanna go back to 2018. I wanna go back to when I was happy. So take me back to California, please.
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যদেব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত কিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবজ্জপন্তর শুচি কালী মহাকালী কালীকে পাপহারি কাম করে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী দুর্গা শিবা ক্ষমা লক্ষ্মী সাহা সদা নমস্তুতে। ওম শিল্পচর্য বিশ্বকর্মণে নমঃ। ওম শিল্পচর্য বিশ্বকর্মণে নমঃ। ওম শিল্পচর্য বিশ্বকর্মণে নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
ওম শান্তি ওম স্বস্তিকায় ওম শিল্পচার্য বিশ্বকর্মণে নমঃ। ওম দুর্গায় নমঃ। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মাত্ম কর্ম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। নমো সুমা দক্ষিণ কালিকা মহাকাল ভৈরব সহিত বড় মাতা দেব্যই নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম স্বস্তি শান্তি ওম শান্তি ওম স্বস্তি ওম শান্তি ওম শান্তি। ফুল দেবো এখানে?
হ্যাঁ দিয়ে দাও।
ওখানে দিন, ভিতরে দিন, ভিতরে। শান্তি ওম শান্তি ওম ওম গোপাল ওম বিশ্বকর্মা ওম শান্তি। জয় বড় মা।
জয় বড় মা।
চারটে লাগিয়ে দাও, অল্প করে পড়লেই হবে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
ত্রিনাথায় নমঃ, ত্রিনাথায় নমঃ, ত্রিনাথ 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 ত্রিনাথ।
হয়েছে। তো তোমরা তো দেখতেই পেলে আমাদের গাড়ি পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা যাচ্ছি বড় মার দর্শন করতে। তো এখানে কেন জানি না এলেই মনটা ফুরফুরে হয়ে যায়, মনটা ভালো হয়ে যায়। আর বড় মার কাছে আসতে গেলে কোনো না কোনো পরীক্ষা তো দিয়েই আসতে হয়। আমরা 1 জানুয়ারির দিন এসেছিলাম, সেখানে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম 2টোর সময়, আর বড় মার দর্শন করেছি প্রায় সন্ধ্যে 7:30টার সময়। ততক্ষণ আমরা দাঁড়িয়ে ওয়েট করছিলাম, খালি এত লাইন পড়েছিল। আর এবারে কোনো লাইন ছিল না, বাট আমাদের গাড়িটা এমন রাস্তা দিয়ে ঢুকিয়েছে, সেই রাস্তায় আমরা মানে ফেসেই গেছিলাম, বাট তাও আমরা অতিক্রম করে চলে এসেছি। আর তোমাদেরকে বড় মার দর্শনও করিয়ে দিলাম, যেহেতু ওখানে ভিডিও করা অ্যালাউ না, তো একটুখানি তোমাদেরকে দেখাতে পারলাম। দেন আমরা চলে আসছি হচ্ছে খাবারের সন্ধানে, কারণ আমাদের সকাল থেকে কিছু খাওয়া না, খুব খিদে পেয়েছে। তো ওখান থেকে আমরা ডাইরেক্ট চলে এসেছিলাম অশোকনগর মান্ডি দ্য বিরিয়ানি হাউসে। আর এখানে এসে ও আর যে কাকুটা আমাদের সাথে গেছিলো, ওরা দুজন চিকেন বিরিয়ানি খেয়েছিলো। বাট আমি আর মামনি এমন এক জিনিস অর্ডার করে বসেছি যেটা হতে অনেক দেরি হয়। আমরা অর্ডার করেছিলাম বাটার নান আর চিকেন ভর্তা, যেটা আমাদেরকে দিতে প্রচণ্ড লেট করেছে। আর ততক্ষণে ওদের দুজনের বিরিয়ানি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওরা গিয়ে সেই সময় গাড়ির সমস্ত ফিচারগুলো দেখছিলো। আর এখানে আমি তোমাদের সমস্ত মেনু কার্ডগুলো দেখিয়ে দিচ্ছি, মেনুতে যা প্রাইস আছে ওটাই ধরা হয়। আর সত্যি কথা বলতে খাবার নো ডাউট খুব ভালো খেতে। বিরিয়ানিটা অ্যাভারেজ, আমার ভালো লেগেছে বলবো না, বাট খুব একটা খারাপ তাও না, বাট নান আর চিকেন ভর্তাটা দারুণ। তো বড় মার কাছে পুজো দিয়ে এসে আর বাড়ির কুলপুকুরের বড় মার কাছে পুজো দেবো না সেটা তো হতে পারে না।
তাই বাড়িতে ঢোকার আগে আমরা কুলপুকুর মন্দিরে গেছিলাম, আর সেখানে গিয়ে দেখলাম মেলাও হচ্ছে। তো যাই হোক, চলো পুজোটা দেই। এখানে পুজোটা আমরা দেখবো না, কারণ অনেকটা দেরি হয়ে যাবে তাহলে বাড়ি ঢুকতে ঢুকতে। এখনই প্রায় 7:30 বেজে গেছে, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন 12টার সময়। তো যাই হোক, এখানে পুজোর সমস্ত কিছু নেওয়া হচ্ছে, তারপর পুজো দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেব।
সবাই যায়, পুজো দেয়।
আমাদের এখানকার পুজো দেওয়াও কমপ্লিট, আর আমরা এখানে আর বসিনি, পুজোর সামগ্রী দিয়েই আমরা চলে এসেছি। তার কারণ এখানে পুজো শেষ হতে অনেকটা দেরি হয়ে যাবে আর আমাদের বাড়ি ফিরতেও অনেকটা দেরি হয়ে যাবে, তাই জন্য আমরা আর ওখানে বসিনি। তো ফাইনালি আমরা গাড়ি নিয়ে বাড়ি ফিরছি, আর গাড়ির সামনে এই জবার মালাটা এত ভালো লাগছে দেখতে যে কি বলবো। তো চলো বাড়ি চলে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe to my channel. দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।